বনি ইসরাইল ইহুদিরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে, আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তরটি দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। তিয়াত্তরটি দলের বাহাত্তরটি দলের ঠিকানা হচ্ছে জাহান্নাম, একটি মাত্র দলের ঠিকানা আল্লাহ পাকের জান্নাত। আল্লাহু আকবার বলেন। একটি মাত্র দলের ঠিকানা আল্লাহ পাকের জান্নাত। ক্বালু, সাহাবায়ে কেরাম বলল, ওয়া মা হিয়া রাসূলুল্লাহ, হুজুর কোন দলটি জান্নাতি দল হবে? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিলেন যে দলটি নাজি ফারকা হবে, যে দলটি জান্নাতি হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেড় হাজার বছর আগে বলে দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই পথে আছি, আমার পথ, আমার সাহাবীদের পথ, এই পথ মত মতো যারা চলবে তারাই জান্নাতি। এরকম যে ফেরকা হবে নবী দেড় হাজার বছর আগে বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর যেমন আল্লাহু আকবার, ফেরকা হবে, নবীজি বহু আগেই বলে দিয়েছিলেন যে ফেরকা হবে, বহু পথের সূচনা হবে, মানুষ নানা দলে বদলে বিভক্ত হয়ে যাবে। নবীজি ইঙ্গিত করে বলে দিয়েছিলেন, আন ইরবাদ বিন সারিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি ফাওয়াজানা মাউইজাতান বালিগা যারাফাত মিনহা আল-উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহা আল-কুলুব ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাআন্না হাযিহি মাউইজাতু মুআদ্দিন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সামি ওয়াত-তাআ ওয়া ইন কানা আবাদান হাবাশিয়্যা ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল-মাহদিয়্যিন তামাসসাকু বিহা ওয়া আদু আলাইহা বিন নাওয়াজিজ ইয়াকুম ওয়াল মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া ইবনু মাজাহ। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন যে শোনো, আমার পরে একটি দল থাকবে, তোমরা সুন্নাহকে আঁকড়ে ধরবে, অনেক অনেক ইখতিলাফ, অনেক অনেক মতবিরোধ তোমরা দেখতে পাবে। সেই দেখতে আমাদের এখন আর কষ্ট হয় না, আমরা তো দেখতেই পাচ্ছি এখন কি হচ্ছে। বলেন কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না? জোরে বলেন না, কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিনা? এজন্য ইমাম আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল বারি তিনি ফিরকায়ে নাজিয়া, এত ফিরকা, তিয়াত্তরটি ফিরকা, তিয়াত্তর ফিরকার মধ্যে সঠিক দল কোনটি হবে? ইমাম মোল্লা আলী কারি বলেন, ওয়ালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। কঠিন কিয়ামতের ময়দানে যে দলটি নাজাত প্রাপ্ত হবে, জান্নাতি দল হবে, সে দলটির নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআর দল। বলেন না আহলুস সুন্নাহ ওয়াল, আরো জোরে বলেন, এই দলটির নাম কি? আহলে সুন্নাহ ওয়াল জামাআর দল। এটা মিরকাতুল মাফাতি দ্বিতীয় খণ্ড উনষাট পৃষ্ঠার মধ্যে বলে দেওয়া হয়েছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এর ব্যাখ্যায় বলা হয়েছে লা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম হুম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। তাহলে আমরা জানলাম আহলে সুন্নাহ ওয়াল জামাআ কারা? যারা সাহাবায়ে কেরামদের দল, নবীর দল। মা আনা আলাইহি মানে আহলুস সুন্নাহ। বলেন মা আনা আলাইহি মানে কি? ওয়াল জামা, জামা মানে জামাআতুম মিনাস সাহাবা। আল্লাহু আকবার বলেন। জামা মানে জামাআতুম মিনাস সাহাবা। আলিফ লামটা এওয়াজে মুজাফিলাই। সুবহানাল্লাহ বলেন। জামাআতুস সাহাবা, আল জামা ইয়ানি আল জামাআতুস সাহাবা। আল্লাহু আকবার বলেন। জামাআতুস সাহাবাতে সাহাবায়ে কেরামের দল। মা আনা মানে আহলুস সুন্নাহ, আল জামা মানে জামাআতুস সাহাবা, সাহাবায়ে কেরামের দল। তাহলে নবীর পথ সাহাবায়ে কেরামের পথ, এই পথ ও মত মতো যারা চলবে তারাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। তাহলে আমাদের আর কোন বুঝতে বাকি নাই যে কারা আহলে সুন্নাহ ওয়াল জামাত। নাম দিলে হবে না আমি সুন্নি, নাম দিলে হবে। আপনি নাম দিলেন সুন্নি, কাম করবেন সব বেদাত, মাজারে গিয়ে পূজা করবেন, মাজারে গিয়ে আপনি সেজদা দিবেন, আপনি চাদর সরাইয়া মাজারটারে বানাই দিবেন ব্যবসার প্রাণ কেন্দ্র, এরকম মনে করবেন। আর আপনি আজে বাজে মন্তব্য করবেন, আমল কোনটা তা চিনবেন না, আকীদা কোনটা তা চিনবেন না, আমলরে আকীদা বানাবেন, আকীদারে আমল বানাবেন, এরকম সব একসাথে তালগোল পাকায় দিবেন। আর আপনি দাবি করবেন আহলে সুন্নাহ ওয়াল জামাত, কাম করবেন সব বেদাতি, নামে আছেন কামে নাই, এরকম নামে আছে কামে নাই বহু দল আছে। নাম আহলে হাদিস, হাদিস চিনে, নাম পীরে তরিকাত, দেখবেন লতিফা চিনে না, অথচ পীরে কামেল। এগুলো পীরে কামেল, এগুলো চোরে কামেল। বলেন এগুলো কিসে কামেল? আবার এইরকম পীরের তো অভাব নাই, সবাই বলে ওলিয়ে কামেল, ওলিয়ে কামেল, ঠিক আছে, ওলিও ঠিক কামেলও ঠিক, কিন্তু ওলি দুই প্রকার, একটা আল্লাহর ওলি, একটা শয়তানের ওলি। উনি ওলি, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই, এ ব্যাপারে ইজমা হয়ে গেছে যদি উনি ওলি, তবে কার ওলি এই নিয়ে কথা, উনি কি আল্লাহর ওলি না শয়তানের ওলি, এটাই হলো কথা। ওলি নিয়ে কোনো সমস্যা নাই, বলেন না ওলি নিয়ে কি নাই হ্যাঁ, আপনি দাবি করতে পারেন যে আমি ওলি, এটা ঠিক আছে, ওলি ঠিক আছে, কার ওলি এটা হলো কথা।
সমস্যা নাই।
আপনি আল্লাহর ওলি নাকি শয়তানের ওলি? আল্লাহর ওলি হলে আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহর ওলি যারা হবেন তাদেরকে জুলুমাত থেকে, বাতিল পথ থেকে আলোর পথে, সিরাতে মুস্তাকিমের পথে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। আর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, এরা ঠিক আছে, এরা হলো কাফের, এরা হলো শয়তানের ওলি, তাগুতের ওলি। তাগুতের ওলি, তাগুতের ওলি তো কেউ দাবি করে না, বলে খালি ওলি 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 ওলি, নাম ও ওলিউল্লাহ, নামও কি? ওলি দাবি করলে হবে না, ওলি এগুলো দাবি করার বিষয় নয়। সাইনবোর্ডের ওলি হলে হবে না, সাইনবোর্ডের পীর হলে হবে না, সাইনবোর্ডের মুহাদ্দিস হলে হবে না, সাইনবোর্ডের মুফতি হলে হবে না, অরিজিনাল মুফতি হবে। বলেন এখন তো ফ্লেভারে চলতেছে, সব ফ্লেভার। বলেন সব কি ফ্লেভার? আল্লামা ফ্লেভার, পীরের ফ্লেভার, মুহাদ্দিসের ফ্লেভার, মুফতির ফ্লেভার। এখন তো অরিজিনাল স্বর্ণ দাম বেশি, তো স্বর্ণের দাম হওয়ার কারণে এই সুবাদে সিটি গোল্ডটা বাড়ে গেছে। সিটি গোল্ডের ব্যবসা জমজমাট, রমরমা ব্যবসা সিটি গোল্ড, কারণ স্বর্ণের চেয়েও তো সিটি গোল্ড চকচক বেশি। তবে মনে রাখবেন, all that glitters are not gold, চকচক করলে কিন্তু সোনা হয় না, চকচক করলে কি হয় না। এখন সিটি গোল্ডের মর্যাদা বেশি, সিটি গোল্ড অরিজিনাল, কোরআন সুন্নাহর কথা কেউ শুনতে চায় না। এখন যদি জালালি বাবা, অমুক বাবা, অমুক বাবা, বাবারে দুই চার দিন বসাই দিতেন, দেখবেন এখানে কোনো জায়গা হতো না। জোরে বলেন, অরিজিনাল স্বর্ণের দাম তো অনেক বেশি, দুই লাখের উপরে। সিটি গোল্ড তো আপনি পাঁচশো টাকা দিয়ে একটা ভালো মানের জিনিস কিনতে পারেন।
পারবে। ওই মানুষেরও অরিজিনাল স্বর্ণ কিনবে না, মানুষ কিনবে হলো সিটি গোল্ড, চকচক বেশি, দেখতে স্বর্ণের চেয়ে আরো বেশি দেখায়। আমরা সিটি গোল্ড মার্কা আলেম বানাতে চাই না, আমরা ছাত্র বানাতে চাই না সিটি গোল্ড মার্কা। আমি চাই মারকাজুস সুন্নাহ এটা সিটি গোল্ড হবে না, এটা অরিজিনাল চব্বিশ ক্যারেট হবে। মারকাজুস সুন্নাহ যেটা আমাদের আব্দুল ওয়াল ফয়সাল সাহেব করেছেন, এটা সিটি গোল্ড বানাবে না, আঠারো ক্যারেট নয়, সনাতন পদ্ধতি নয়, একুশ ক্যারেট নয়, বাইশ ক্যারেট নয়, এটা পুরোপুরি চব্বিশ ক্যারেট লাগবে। বলেন এটা কত লাগবে? সারসিনা দরবার, মাসলাকে ফুরফুরা, সারসিনা শরীফ, সোনাকান্দার হুজুর, এখান থেকে যারা বের হবে এরা চব্বিশ ক্যারেট হয়ে বের হবে। আমরা কাউকে সিটি গোল্ড করে বার করি না, আমরা এদেরকে মৌমাছির মতো বের করে দিই, যাও মধু সংগ্রহ করে এসো, ক্লাসে যাও, মুসলিম শরীফ পড়ো, বুখারী পড়ো, তিরমিজি পড়ো, জামে সগীর পড়ো, জামে কবির পড়ো, মুয়াত্তাইন পড়ো, তোমরা হেদায়া পড়ো, নুরুল আনওয়ার পড়ো, তোমরা বাহরুল কালাম পড়ো, আকায়েদে নাসাফি পড়ো, শরহ আকীদাতুত তাহাবি পড়ো, আল ফিকহুল আকবার পড়ো। এখান থেকে মধু নিয়ে তোমরা মধু নিয়ে আসবা। আমরা দেখি মধু আনতে যাইয়া অনেকে ভীমরুল হয়ে আসে, অনেকে বল্লা হয়ে আসে, আনে বিষ। আমরা বিষওয়ালাদেরকে চাই না, ভীমরুল চাই না, বল্লা চাই না। আমি চাই মারকাজুস সুন্নাহ থেকে অরিজিনাল মধু মক্ষিকার মতো যে সমস্ত ছাত্র পড়বে, এরা মধু সংগ্রহ করবে, কোরআন সুন্নাহর মধু। বলেন কি সংগ্রহ করবে? এরা কোরআন এবং সুন্নাহর মধু সংগ্রহ করবে। এজন্য ফিরকায়ে নাজিয়া সম্পর্কে পেয়ারা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন সহিহ মুসলিমের একটি হাদিসের মধ্যে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে একটি দল যাহিরিনা আলাল হক, যারা হকের উপর বিজয় থাকবে। আল্লাহু আকবার। বলেন একটি দল সব সময় হকের উপর বিজয় থাকবে, হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। এদের সংখ্যা কম হতে পারে। বলেন এদের সংখ্যা কি? আরো জোরে বলেন এদের সংখ্যা কি হতে পারে? এদের সংখ্যা কম হতে পারে। হ্যাঁ হোক না, কোনো সমস্যা নাই, কম হলো এরা তুষের আগুনের মতো জ্বলবে, আর যারা বেশি খেরের আগুনের মতো ধপধপ করে জ্বলে নিবে। আমরা কি খেরের আগুনের মতো ধপধপ করে জ্বলতে চাই? আমরা খেরের আগুনের মতো ধপধপ করে জ্বলতে চাই না, কারণ আকীদার জন্য ফাউন্ডেশন লাগবে, ইমানের জন্য ফাউন্ডেশন লাগবে। দেখেন না, এই যে রড দিয়ে ফাউন্ডেশন করা হয়েছে কেন? এই ফাউন্ডেশনের মূল টার্গেট কি? এখানে হাই রাইজ বিল্ডিং হবে। ফাউন্ডেশন যদি মজবুত না হয় তাহলে কিন্তু ছাদ দেওয়া যাবে না। পিলার যত মজবুত হবে হাই রাইজ বিল্ডিং তত করা যাবে। এই জন্য ফাউন্ডেশন মনে রাখবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের এটা আকীদা। আহলে সুন্নাহ ওয়াল জামাত হলো ফাউন্ডেশন, এরপর পিলারে উঠে এরপর ছাদ দিব। ছাদ হলো ঈমান, আর দরজা জানালা ওয়াল যেগুলো, এগুলো হলো ইসলাম। আল্লাহু আকবার বলেন। এটা আপনাকে বুঝতে হবে যে আপনি কোন জায়গায় আসছেন, কেন আসছেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাটা কি। এটা যদি আপনি না বুঝেন তাহলে শুধু ফাও ফাও বললে হবে না। আহলে সুন্নাহ ওয়াল জামাতের পরিচয়টা আমি আপনাদেরকে দিলাম। কি দিলাম? বলেন আহলে সুন্নাহ ওয়াল জামাতের পরিচয় দিলাম। আহলে সুন্নাহ ওয়াল জামাত মানে কোন বিভাগের সাথে সম্পর্ক নয় যে আমরা অমুক বিভাগের উনি আহলে সুন্নাতের ইমাম, অথচ আসল ইমামের খবর নাই। বলেন আসল ইমামের কি নাই?
আসল ইমামের খবর নাই। আহলে সুন্নাহ জামাতের প্রথম যিনি আহলে সুন্নাহ জামাতের যারা ইমাম ছিলেন, ইমাম আবুল হাসান আল আশআরী, ইমাম আবু মনসুর আল মাতুরিদি, একজন শাফি মাযহাবের আর একজন হানাফি মাযহাবের। আল্লাহু আকবার। আর সর্বপ্রথম যিনি সর্বপ্রথম যিনি আহলে সুন্নাহ ওয়াল জামাত এবং আকীদা নিয়ে যিনি কথা বলেছিলেন, তিনি অন্য কেউ নয়, তিনি আমাদের ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তিনি একশো বার আমার আল্লাহকে স্বপ্ন দেখেছিলেন, চল্লিশটি বছর এশার যদি ফজরের নামাজ পড়েছিলেন, পঞ্চান্ন বার নবীজির রওজা মুবারকা জিয়ারত করেছিলেন, যিনি সাতশো তাবি থেকে জ্ঞান লাভ করেছিলেন। এত বড় পণ্ডিত, লাউ কানা আল ঈমান আলা সুরাইয়া, সুরাইয়া নক্ষত্র যদি ইলম থাকে ওইখান থেকে ছিনিয়ে এনে যিনি মানুষের মাঝে বিতরণ করলেন, তিনি অন্য কেউ নয়, পারস্যোদ্ভূত সালমান ফার্সির বংশে জন্মগ্রহণ করা ছেলেটি, যার নাম নোমান, বাবার নাম সাবেত, সালমান ফার্সির বংশে জন্মগ্রহণ করা আল্লামা সুয়ুতি।